বাবারে, সভাপতি অইলে দিন হুজুর ঘরে খাবার লাগবো, এই করে তো আর সভাপতি অইতাম না। আঁই সভাপতি অইছি, মাহফিলে যেহেতু প্রধান বক্তা একটা ক্রেস্ট বানাইবে, না আল্লাহ এক্কান বানাইবো, আঁই ক্রেস্ট হামু। তারপর যেহেতু ওই অতিথি অকলরে ফুল দিব, আঁরও ফুল দিব, এক্কান সম্মান হামু। তারপর পোস্টারের নিচে দি আলহাজ মোহাম্মদ সেলিম ভাই সভাপতি গরিবো, এটা লেখা থাকবো। আঁই এলে না সভাপতি অইছি, নাহলে কেন মারেন নি, আঁই সভাপতি অইতাম, আবার হুজুর ঘরে খাবাইতাম। মেম্বার সাব, গেছে বৈঠকে তো খালেকে এক্কানা রাগ গরি চলি গেছে। অন আমরা এই বৈঠকে আবার ডাকছি, আর আপনারেও আমরা ডাকছি। তো সভাপতি যেহেতু এটা মিলমিশ অই গেছে, অন চাই খানার একটা ব্যবস্থা করেন না।
এরে সেলিমা, আঁই কি এনে খাইতাম আইছি নি? যেহেতু এটা দিনি প্রতিষ্ঠান, আইছি মিলমিশ গরিবার লাই না।
সেলিম ভাই, সভাপতি অই গেছে দেন, এটা তো বুঝি না।
বাবরে মেম্বার সাব, সভাপতি অই গেছে মানে, ওই আঁই আঙ্গো মসজিদের হুজুরের লগে যোগাযোগ করি, যেহেতু এই এলাকাত আঁর মতন হাজি সাব কে নাই, আঁই দুইবার হজ করছি, আর একবার হজ করলে নামের লগে আলহাজ দিতে পারি, বুঝছেন নি? তো ইয়াল্লাই আরে ওই মাহফিলের সভাপতি আঁই আঁর কাত নিছি।
কিরে সেলিমা, আঁইও তো তিনবার হজ করি এলাইছি, আঁরে তো সবাই আলহাজ খালেক কয়, সভাপতি তো তুই আঁরে দিতি এত্তি।
কিয়া সেলিম ভাই? প্রথমে দিলাম 1 লাখ, হারে দিলাম 50,000, তাইলে তো মাহফিলের সভাপতি হাজার জানার কথা। আপনে কেনে সভাপতি লইছেন?
মেম্বার সাব আর খালেক, যেহেতু আঁই হুজুরের লগে আলাপ করি, সভাপতি কেন হুজুরে দি দিছে, আঁই লইতাম সামনে হুজুরে দিছে, যেহেতু দি দিছে, তাহলে এটা লই তো আর বাড়াবাড়ি করার দরকার নাই। তো একটা আমরা যেহেতু মিলমিশে বইছি, তো হুজুর ঘরে কিভাবে খানা আপ্যায়ন করার লাগে, সে ব্যাপারে কথা কই না।
সভাপতি যেহেতু তুই, তুই খাওয়াইবি।
সেলিম ভাই, আঁইও খালেক ভাইর লগে একমত। যেহেতু সভাপতি তুই অইছা, হুজুরে খাবাইবা তুই।
খালেক মেম্বার সাব, এটা কি এখন? বাবারে, এটা কোন হাদিসে আছে? আঁই তো এটা কোনোদিন হুনি না। সভাপতি অইলে বুঝি হেনে হুজুর ঘরে খাবার লাগে।
আচ্ছা সেলিম, তুই এ ক, আমরা সভাপতি কিল্লাই বানাই? সভাপতি বানাই মাদ্রাসার খেদমতর লাই, মাদ্রাসার উন্নয়নর লাই। আচ্ছা যা, আঁর কথা বাদ দে, চাই তুই ক, তুই সভাপতি কিল্লাই অইছত?
বাবারে, সভাপতি অইলে দিন হুজুর ঘরে খাবার লাগবো, এই করে তো আর সভাপতি অইতাম না। আঁই সভাপতি অইছি, মাহফিলে যেহেতু প্রধান বক্তা একটা ক্রেস্ট বানাইবে, না আল্লাহ এক্কান বানাইবো, আঁই ক্রেস্ট হামু। তারপর যেহেতু ওই অতিথি অকলরে ফুল দিব, আঁরও ফুল দিব, এক্কান সম্মান হামু। তারপর পোস্টারের নিচে দি আলহাজ মোহাম্মদ সেলিম ভাই সভাপতি গরিবো, এটা লেখা থাকবো। আঁই এলে না সভাপতি অইছি, নাহলে কেন মারেন নি, আঁই সভাপতি অইতাম, আবার হুজুর ঘরে খাবাইতাম।
তোর মতো ভালো সভাপতির দরকার নাই। তুই যদি হুজুরর ঘরে না খাবাইতে পারস, এই মেম্বার সাব কি কন? ইগা যদি হুজুরর ঘরে না খাবাইতে পারে, তাইলে ইগার মতো সভাপতির আঙ্গো দরকার নাই।
আঁই একমত।
ঠিক আছে, ঠিক আছে, আঁই হুজুর খাবাইতাম পারুম। আচ্ছা, হুজুর যদি একজন খা, তাহলে আঁই খাবাইতাম পারুম। কিন্তু আঁরার মাহফিলের কালেকশনত্তুন টিঁয়া 5,000 দিতে অইবো।
ঠিক আছে, মাহফিলের কালেকশন গরি টিঁয়া বেগ্গুন তুই লই যাস। এই চলো মেম্বার সাব, চলেন। চলেন। এই চলো।
বর্তমানে যেহেতু আমাদের দেশে এখন শীত মৌসুম, বিশেষ করে সব অঞ্চলে এখন মসজিদ মাদ্রাসায় মাহফিল হইব। এই মাদ্রাসায় মসজিদ মাহফিল লই সভাপতিরে কেন্দ্র করি মাহফিল না, মসজিদে মাহফিল না। কিছু কিছু সভাপতি আছে, নামাল্লাই সভাপতিও, হুজুর ঘরে খাবাইতে পারতো না, ওই পোস্টার বানাইতে কোনো টিয়া দিতে পারতো না, কিন্তু পোস্টারে হেতার বড্ডা করে নাম দিতে হইব। তারপর মাইকিনে জোরে জোরে হেতার নাম কইতে হইব, সভাপতি অমুক, সভাপতি তমুক। যদি মাহফিলে হেতার নাম না হুনা যা, তাহলে যাতে মাইকিং করে, হেতার কত তোর মাইকিন, তোর মাইকিন অন, তুই মাইকিন বাড়া করি করিও, বুঝছেন নি? আগে বর্তমানে বাংলাদেশের অবস্থা এইটা, মাহফিল টাহফিল সভাপতি সেক্রেটারি এগিন করি ওরা ইসলাম ধর্মটা একেবারে খাইয়ে লিছে। ইসলাম ধর্ম শেষ এই সভাপতি আর কিছু সেক্রেটারির কারণে। আচ্ছা যা যা, তোরা আঁরে টিয়া দিবি কেন? তোরা ওই মাহফিল কালেকশন করে টিয়া তো আঁর কাছে দিবি, হেটা আমার সিস্টেম করে এলাম আরে। এটা আবার ধমক দেওয়ার কথা কস। যা এটা।